আসসালামু আলাইকুম। বীজগণিতের যে কোনো দুইটা রাশির গুণ কিভাবে খুব সহজেই করা যায় সেটা আজকে তোমাদের দেখাবো। X square plus x plus one এটা হলো প্রথম রাশি, x square minus x minus one এটা হলো দ্বিতীয় রাশি। তাহলে দুইটা রাশি প্রথমে আমরা ব্র্যাকেট দিয়ে লিখব। ব্র্যাকেট মানে হলো গুণ। খেয়াল করো, এক্স স্কোয়ার দিয়ে ফার্স্টে x square minus x minus one গুণ করাবো, তারপরে প্লাস এক্স দিয়ে x square minus x minus one গুণ করাবো, তারপরে প্লাস ওয়ান দিয়ে x square minus x minus one গুণ করালাম। খেয়াল করো, এবার পর্যায়ক্রমে গুণ করি আমরা। এক্স স্কোয়ারের সাথে এই পুরোটার গুণ আছে, তার মানে এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করলে হবে x to the power four, কারণ গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, 2 আর 2 যোগ হয়ে যায়। তাহলে এখানে দেখো প্লাস চিহ্ন আছে, এখানে মাইনাস চিহ্ন আছে, প্লাস আর মাইনাস গুণ করলে হয় মাইনাস। এক্স স্কোয়ার আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে এখানে 2 আছে, এখানে 1 আছে, 2 আর 1 যোগ করলে হয় 3। এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে হয় এক্স স্কোয়ার, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস। এবার দেখো এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, প্লাস আর প্লাস গুণ করলে হয় প্লাস, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হয় এক্স কিউব, প্লাস আর মাইনাস গুণ করলে হয় মাইনাস, এক্সের সাথে এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, প্লাস আর মাইনাসে গুণ করলে হয় মাইনাস, এক্সের সাথে ওয়ান গুণ করলে হয় শুধু এক্স। তারপরে দেখো প্লাস ওয়ানের সাথে গুণ করলে যা আছে তাই থাকে, চিহ্ন যেহেতু পজিটিভ তাহলে চিহ্নের কোনো পরিবর্তন নেই, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে x square minus x minus one, কিন্তু শুরুতে যেটা ছিল সেটাই থেকে গেল। দেখো x to the power four এইখানে আর কোথাও নাই, তাহলে এক্স টু the পাওয়ার ফোরকে রেখে দাও। X cube minus x cube আছে আর প্লাস এক্স কিউব আছে, দুইটাই যেহেতু সেম সেহেতু প্লাস আর মাইনাসে কাটাকাটি হয়ে যাচ্ছে। Minus x square minus x square plus x square, plus x square আর মাইনাস এক্স স্কোয়ার কাটা যাচ্ছে, তাহলে থাকছে কি শুধু মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে একটা মাইনাস এক্স থাকছে, এখানে একটা মাইনাস এক্স থাকছে, তার মানে পাচ্ছি কত মাইনাস টু এক্স, আর এই যে মাইনাস ওয়ান এটা অবশিষ্ট থাকছে। তাহলে ফাইনালি উত্তর পাচ্ছি কত আমরা x to the power four minus x square minus two x minus one, এটাই ছিল কিন্তু অঙ্কের উত্তর।